আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। জমজমের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট আজকে দেখা দেবো। হ্যাঁ, কোয়ালিটি ফুল। বাজারে কিন্তু জমজম এখন অনেক বড় একটা স্থান দখল করে আছে, কারণ জমজমটা হিউজ পরিমাণ চলতেছে। এগুলো সুতির ভিতরে, একদম পিওর সুতির ভিতরে। এটা অনেকে বলে জমজম এ গ্রেডের প্রোডাক্ট, তবে আমরা এ গ্রেড বলি না, কারণ এ গ্রেড আমাদের জমজমের বডির গায়ে লেখা নাই। তো কোয়ালিটি ভালো, আমি বলবো ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো একদম চিকন সুতার ভিতরে আছে, জমজম সুইস কটন লেখা থাকবে বডিতে। ব্যাক সাইডটা মাশাল্লাহ, এগুলো কোয়ালিটি ভালো, আপনি নিয়ে ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। উন্নাটা দেখেন মাশাল্লাহ, একদম কিং সাইজের একটা উন্না থাকতেছে, একদম পিওর সুতি কাপড় এবং চিকুন সুতা, একদম চিকুন যে সুতা, এই সুতা দিয়ে কিন্তু এই উন্নাটা তৈরি করে। এটা আড়াই হাত বহরের উন্না থাকতেছে, ফুল নামাজ উন্না। প্রত্যেকটার সাথে কিন্তু পাক্কা আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন এবং পিওর সফট সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো, আপনি নিয়ে একবার সেল করে দেখেন, আপনার কাছে কাস্টমার বারবার রিপিট হবে। এই দেখেন এই ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে প্রত্যেক ডিজাইনে। এগুলো কিন্তু একদম ভদ্র মার্জিত ডিজাইন। জাস্ট যারা বাসা বাড়িতে সেল করেন তাদের উদ্দেশ্যে বলবো, এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ সেল করতে পারবেন আপনারা। একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কিন্তু সবকটা ডিজাইন খুলে খুলে দেখাই দিব, নতুন যে ডিজাইনগুলো আসছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তবে ওনার স্ক্রিনশট কেউ নেবেন না, এটা খুঁজে বের করতে কষ্ট হয়। বডির স্ক্রিনশটটা নেবেন। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে বডিটা। এগুলো কোয়ালিটি ভালো, আপনি একবার নিয়ে সেল করলে বারবার সেই কাস্টমার কিন্তু আপনার কাছে রিপিট হবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং সবগুলো কিন্তু থাকছে ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা, প্রত্যেক ডিজাইনের ভিতরে তিনটা কালার বা চারটা করে কালার থাকবে, তবে কালার বাই কালার নিতে হবে না আপনাকে, কোনো সেটিং এর কোনো ব্যবস্থা নাই। আমাদের এখানে হচ্ছে আপনি যে কোনো কালার চয়েস করতে পারবেন। এই এক কালারের আপনার বিশ পিস লাগবে, বিশ পিস দেওয়া যাবে, পঞ্চাশ পিস একশো পিস চাইলেও দেওয়া যাবে। এই দেখেন কোয়ালিটি ভালো, কোয়ালিটি আসলে হাতে ধরলে বোঝা যায়, ভিডিওতে সবগুলোই দেখতে ভালো লাগে। যারা আপনারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে মোবাইলে থ্রি পিস দেখলে কেমন লাগে, আপনার দামি না কম দামি এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটা বোঝার জন্য আপনাদেরকে শোরুমে আসতে হবে বা হাতে ধরে দেখতে হবে কাপড়ের মান কেমন। ইনশাল্লাহ আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো, আপনি আসলে হাতে ধরে দেখলে আপনার ভালো লাগবে। এই দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটাই সুন্দর ডিজাইন এবং স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। ঈদের পরে এগুলো কিন্তু নতুন প্রোডাকশন হয়েছে, প্রোডাকশনের পরেই কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকেই কিন্তু বলতেছিলেন যে ভাইয়া জমজমের কি আসছে, নতুন জমজমের কি আসছে, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি একটা ভিডিও করে দিচ্ছি। এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, প্রত্যেকটারই আপনারা শুধু স্ক্রিনশট নেবেন।
একটু শর্টে কাটে শেষ করব। এই দেখেন, কারণ সবারই সময়ের মূল্য আছে, বেশি সময় নেব না। এই দেখেন ডিজাইন কাকে বলে, মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি ভালো এবং ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু থাকতেছে। এখান থেকে একটু স্ক্রিনশট নিতে হবে। আর যারা সরাসরি শপে আসতে চান তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে। বান্টি বাজার আসার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উপরে দোতলায় আপনি কুরিয়ারের সামনে আসলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। দোতলায় তাকালেই দেখতে পারবেন আমাদের শোরুমটা। সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নাই। আপনি যে কোনো দিন আসলে শোরুম খোলা পাবেন। হ্যাঁ, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম কিন্তু খোলা থাকে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, হিউজ পরিমাণ চলতেছে কিন্তু এগুলো, আজও কিন্তু অনেক সেল করছে এই ডিজাইনটা। জাস্ট এখান থেকে একটু স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আছে। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে আপনি যদি সেল করতে না পারেন টেনশনের কিছু নাই, আপনি এগুলো সবই চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সেল না হইলেই আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে প্রায় চল্লিশটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট বা যে কোনো কালেকশন চেঞ্জ করে অন্য যে কোনো কালেকশন নিতে পারবেন এবং যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। অনেকদিন পরে কিন্তু এই যে এই ডিজাইনটা আবার দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল করছি ঈদের সময়, আবার রিপিট করা হয়েছে মাশাআল্লাহ। যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনশট দিবেন। এই ডিজাইনটার কিন্তু চারটা কালার হয়, চারটা করে কালার আছে, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। তবে সর্বনিম্ন আপনাকে বারো পিস নিতে হবে। বারো পিস নিলে কিন্তু একদম হোলসেল পাইকারি একটা রেটে আপনি নিতে পারবেন। আমরা কিন্তু সব সময় আপনাদেরকে বলে দেই আমরা পাইকারি সেল করি, এক দুই পিস কিন্তু কেউ চাইবেন না। হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চলে এটা। এখান থেকে জাস্ট একটু স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনেই সুন্দর আছে। ওইটারই আরেকটা কালার, সেম ডিজাইনের কালার, এটার ভিতর চারটা কালার থাকে, গোলাপি আছে আর একটা হচ্ছে মিষ্টি কালার, এই দুইটা দেওয়া হয়নি, চারটা কালার থাকে। হ্যাঁ, এই ডিজাইনের কালার হচ্ছে চারটা, ম্যাক্সিমাম ডিজাইনের তিনটা কালার, তবে এই ডিজাইনটার আপনি চারটা কালার পাচ্ছেন। এই দেখেন এই যে একটা ডিজাইন, একজন মাখম একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাই। তো যারা শোরুমে আসবেন অবশ্যই অবশ্যই আমাদের সকল প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু বেডশিটেরও হিউজ পরিমাণ কালেকশন আছে। বেডশিটেরও একটা ভিডিও করে দিব কাল, আগামীকাল কিন্তু বেডশিটের একটা ভিডিও করে দিব আপনাদেরকে। বেডশিটটা দেখতে পাচ্ছেন, কালকের ভিডিওটা একটু দেখে নেবেন, কাল বেডশিটের ভিডিওটা থাকবে। হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম কিং সাইজ নামাজি ওড়না।
এবং ওড়নার কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ আমরা একদম হাই কোয়ালিটির ব্যবহার করছি। আপনারা যারা নেবেন নিলে বুঝতে পারবেন এই জমজমগুলোর কোয়ালিটি কেমন। এই দেখেন আরো ডিজাইন কিন্তু আছে, কোন আসছে এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আরো কিন্তু ডিজাইন আসে এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইন আপডেট হয়। এই জমজমগুলো আসলে কোয়ালিটি সম্পর্কে যতই বলবো কম বলা হবে। এটা আসলে আপনি একবার নিয়ে ব্যবহার করলে আপনি ভালো বলতে পারবেন এটার কোয়ালিটি আমরা কেমন রাখছি। এবং প্রাইস সম্পর্কে যদি একটু বলি, আমরা কিন্তু সবসময় একদম চিপ রেটে প্রোডাক্ট বিক্রি করি। আপনি আমাদের শোরুমে একবার আসেন, আসলে আমাদের প্রোডাক্ট হাতে ধরে দেখার পরে যদি প্রাইস রেটটা শোনার পরে আপনার মনে হয় যে না ভাই আপনি বেশি চাচ্ছেন, বা বাজারের আর পাঁচ দোকানে যদি আমার থেকে কমে পান, তাহলে আমার থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে না। ইনশাল্লাহ আমি বলবো আমরা বাজারের আর পাঁচ দোকান থেকে অনেক কমে প্রোডাক্ট সেল করি, তবে আকাশ পাতাল ব্যবধান হয় না, এটা আপনারাও বুঝেন। পাইকারি রেটটা একদম সীমিত প্রফিট নিয়েই আমরা কিন্তু বিজনেস করি। এই দেখেন কালোর ভিতরে এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো হিউজ পরিমাণ চলতেছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ এগুলো সবই ডিজিটালের উপর থাকতেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজের থাকবে। আমাদের প্রোডাক্টের প্রত্যেকটার ওড়নাই কিন্তু আপনি পেয়ে যাবেন একদম কিং সাইজের। এই দেখেন বডির কাপড়গুলো আসলে অনেক বেশি দেওয়া আছে, বহরে কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া। জাস্ট এখান থেকে একটু স্ক্রিনশট দিবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা আসলে খুলে দেখতে চান, ভিডিও কলে ওইভাবে আসলে দেখানো পসিবল হয়ে ওঠে না, সময়ের অভাবে ওইভাবে দেখাইতে পারি না, এর জন্য একটু ভিডিও করে দিচ্ছি। এখন কিন্তু অনেক রাত, প্রায় এগারোটা বাজে, এই সময় কিন্তু আপনাদের রিকোয়েস্টেই এই ভিডিওটা করে দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিবেন, কারণ এই প্রোডাক্টগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলাই কিন্তু সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে, আপনি যত পিস চান দেওয়া যাবে। এগুলো ছাড়াও কিন্তু প্রোডাক্ট আছে, সেগুলো ভিডিওতে দেখালাম না। দেখা যাচ্ছে অনেক সময় আপনার পঞ্চাশ পিস বিশ পিসের অর্ডার, ওইটা ওই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি কম থাকতে পারে। যেগুলো আমি ভিডিওতে দেখাইছি হিউজ কোয়ান্টিটি আছে, আপনি এখান থেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারেন। একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যত চান দেওয়া যাবে। এগুলো সবই ঈদের পরে নতুন প্রোডাকশন হয়েছে। Abir Fashion House বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা যারা সততা এবং বিশ্বাসের সাথে বিজনেস করতে যাচ্ছেন তারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করবেন আমাদের শোরুমে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, বাকের ভূঁইয়া মার্কেট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উপরে দ্বিতীয় তলা। হ্যাঁ, পুরোপুরি রাস্তার থেকে, মেইন রাস্তা থেকে কিন্তু আমাদের শোরুম দেখা যাবে। সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করেন। আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করতেছি, কালার গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি এবং পিওর সুতি কাপড়ের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন।